তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
ছোটখাটো মাশায়েখ হিসাবে আমি হাত পাও ধরে ওই সমস্ত নারীদেরকে অনুরোধ করতেছি, তোমরা স্বামীদের সঙ্গে আদবের সঙ্গে কথা বলো, আদবের সঙ্গে ব্যবহার করো। এটা আল্লাহর হুকুম, এটা আল্লাহর হুকুম। তাজিম করতে বলেছে আল্লাহ, সম্মান করতে বলেছে, মহব্বত করতে বলেছে আল্লাহ। বুঝতে আমিন কন। মেয়েদের কথা সংক্ষেপে তওবার আগে এই পর্যন্ত আলোচনা হলো। এখন আমরা একটু আল্লাহর কাছে আমাদের নিজের জন্য সকলের জন্য তওবা করে একটু কান্দি। এই ভিতরে যাও, ভিতরে যাও, যাও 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 যাও, পরে আসো। তওবা করে একটু কান্দি আল্লাহর কাছে। মহান রব, আল্লাহর সবচেয়ে নাম, মেলাগুলো নাম, তার মধ্যে সবচাইতে পছন্দের নাম হলো, আমি যেটা এখন বর্তমান যেটা বুঝতেছি এবং জানতেছি, কোরআন থেকে যেটা বুঝতেছি, সেটা হলো রব। সুবহানাল্লাহ কোন। তবে আব্দুল রহমান আর আব্দুল্লাহ এই নামগুলোও আল্লাহর পছন্দনীয় নাম, কিন্তু আগে এবং পিছে, শুরুতে এবং শেষে দুই জায়গাত রব আগে লাগে আল্লাহ লাগা রাখছে, তাহলে রবটা হয়তো বা আল্লাহর পছন্দনীয় নাম। সুবহানাল্লাহ কোন। ওই নামের উসিলাতে আল্লাহ, আমি যে আলোচনাগুলো করলাম ওই নামের উসিলাতে এই সমস্ত নারীদেরকে আল্লাহ যেন বুঝদান করে এবং আমরা যারা শুনলাম এবং সরাসরি যারা শুনতেছি আমাদেরকেও যেন বুঝদান করে আল্লাহ, আমরা যেন সঠিকভাবে চলতে পারি। আর যদি এরকম জাল্লাদ মার্কা নারী থাকে সেগুলো থেকে যেন আল্লাহ রব নামের উসিলায় আল্লাহ আমাদের সকলকে যেন হেফাজত করে। সকলে বলি আমিন। কারণ শুরুতেও আল্লাহ বলছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানেও রব। কুল আউযু বিরাব্বিল নাস, এখানেও রব। না বললে আবার প্যাঁচ লাগাবে মৌলবীরা, ওই জন্য এইটুকু বললাম যে শুরু আর শেষে কোনটে, তাহলে নাচ দিয়ে শেষ হয়নি। কুল কুল হ্যাঁ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর কুল আউযু বিরাব্বিল নাস, মানে এখন তওবার সময় তো আয়াত এভাবে আসতেন। তাহলে ওখানেও রব শেষের দিকে, আবার শুরুতেও সূরা ফাতিহাতে এখানেও রব, তাহলে দুই জায়গাতে রব আল্লাহ পাক রাখলো, নাম আল্লাহর নাম রাখলো। কুল আউযু বিরাব্বিল নাস আর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন বেন কার নাম এখন মৌলবীরা ভালো জানবে, কিন্তু রব তো আল্লাহর নাম, আলামিন দেবেন কার নাম? আলামিন হলো আমাদের দরদি নবীর নাম। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ।
আলামিন, সমস্ত সৃষ্টি জগতের উপর সেই আলামিন হলো রাহমাতুল্লিল আলামিন, সবার উপর রহমত। আল্লাহ সকলকে রহমত দান করুক, সকল গজব থেকে বাঁচাক, কবরের আযাব থেকে বাঁচাক, জাহান্নামের অগ্নি আগুন থেকে আল্লাহ বাঁচায় নেক, হেদায়েতের পথে আল্লাহ সকলকেই কবুল করুক, নর এবং নারী উভয়দেরকে কবুল করুক। আত্মাশুদ্ধির তালিম শুনতে ভালো লাগে না, আত্মাশুদ্ধির তালিম শুনতে কষ্ট লাগে। কেন? আত্মাশুদ্ধির তালিম হলো আত্মার যেগুলো সমস্যা সেগুলো আলোচনা, এগুলো যেন আর না হয় সেজন্য আলোচনার মধ্যে আনা হয়, এগুলো যেন আর করবেন না এই জন্য এগুলো করা, আলোচনাগুলো আনা, তাহলে সেগুলো যেন আমাদের অপরাধ না হয়, এদিকে ফলো রেখে আমরা চলার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। এখন আমরা চোখটা বন্ধ করে দিই, আল্লাহর কাছে একটু বিনয় করে আমাদের সকলের জন্য এবং আমাদের বিবি বাচ্চার জন্য, পিতামাতার জন্য, আহাল বুনিয়াদদের জন্য মহান রবের কাছে আমরা একটু বিনয় করে কান্দি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। মেহেরবান ফজর জোহর আসর বিদায়, আবার এশায় আসবে কিনা জানি না। জুমারাত শুরুয়ান্তে মাবুদ তোমার মোকামে মোরা ধরা দিলাম আল্লাহ। আত্মার কিছু সমস্যা লইয়া কিছু আলোচনা করলাম আল্লাহ, এগুলো সমস্যা থেকে আমাদের মাফ করে দে রে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। দয়ার আল্লাহ, এমন সময় পড়েছি রে দয়ার মাবুদ, বড় খারাপ সময় পড়েছি রে আল্লাহ। ফিতনার ফিতনার ফিতনা, আল্লাহ এগুলো থেকে আমাদের বাঁচাও আল্লাহ। এবং এই রাষ্ট্রের সকল মুসলমানদেরকে আল্লাহ এগুলো ফিতনা থেকে বাঁচাও আল্লাহ। এই বাংলাদেশ বড় কষ্টের দেশ রে আল্লাহ। আয় আল্লাহ, অনেক রক্ত পবিত্র, অনেক পবিত্র রক্ত ঝরার এই বাংলা, এই বাংলায় কত আউলিয়ায়ে কামেলিনদের রক্ত মোবারক ঝরেছে রে আল্লাহ, তাদের কত আশেকদের রক্ত ঝরেছে। সেই রক্তগুলোর বিনিময়ে আমরা মুসলমান রাষ্ট্র পেয়েছি আল্লাহ, স্বাধীন তারা করে দিয়ে গেছে রে আল্লাহ। মুসলমান রাষ্ট্র হিসাবে পৃথিবীর মানচিত্রে আয় আল্লাহ গ্রহণ করাইছে রে আল্লাহ। যাদের রক্তের বিনিময়ে পাইছি মোরা, তারা তোমার আউলিয়া আউলিয়া আউলিয়ারা। এই বাংলাদেশে তারা কঠোর পরিশ্রম করে আল্লাহ হিন্দু শাসিত এই সমাজটাকে, রাষ্ট্রকে মুসলমান রাষ্ট্র হিসাবে বিশ্বের মানচিত্রে প্রচার করেছে আল্লাহ, প্রতিষ্ঠিত করেছে আল্লাহ, করে বিভিন্ন জায়গায় রুহানি হইয়া আছে রে দয়ার আল্লাহ। তাদের রুহানিয়াতের উসিলায় আল্লাহ আমাদের মাফ করিয়া আল্লাহ যারা রাষ্ট্র পরিচালনা করবে আয় আল্লাহ ইতিহাস ফলো করে, আয় আল্লাহ তোমার নবীর আদর্শ ফলো করে রাষ্ট্র পরিচালনা করার জন্য আয় আল্লাহ বুঝদান করো। আর যারা সেই নিয়মগুলো পারবে আল্লাহ কবুল করো তাদেরকে। আল্লাহ কাদেরকে কবুল করবা, কোন দলকে কবুল করবা আমাদের জানা নাই, যাদেরকে তোমার ভালো লাগবে আল্লাহ তোমার এই মুসলমান রাষ্ট্রে, তোমার আশিকি রাসূলদের রাষ্ট্রে যাদেরকে তোমার ভালো লাগবে, যারা দিনের কাজে খেদমত করবে, তোমার আশিকি রাসূলদেরকে সহযোগিতা করবে, দিনের কাজ প্রসার প্রশস্ত করার জন্য, নামাজ প্রতিষ্ঠা করার জন্য, তওবাকারী জিকিরকারী তৈরি করার জন্য আয় আল্লাহ সাহায্য সহযোগিতা যারা করতে পারবে তাদেরকে তুমি বসায় দাও দয়ার আল্লাহ। মেহেরবান তওবার মোকামে তুমি গাফফার, তুমি সাত্তার রইও।
তুমি ইয়া রহমান, তুমি রহিম, তুমি ইয়া রব, তুমি ইয়া রব, তুমি রহমান। দয়া করো আল্লাহ, মাফ করে দাও দয়ার মাওলা। আমার আলোচনায় আল্লাহ অনেকে মন খারাপ করে, আল্লাহ মনে কষ্ট পায়, কিন্তু নিজে একবার যদি ভাবে আমি তো ওই অপরাধের অপরাধী, তাহলে আমাকে তো ফিরতে হবে হকের দিকে। আল্লাহ ওই বুঝটা তো তুমি দেওয়ার মালিক, আমি না, আমি শুধু বুঝাইতে পারি, আমি তো হেদায়েত করতে পারবো না, তুমি হেদায়েত করনিওয়ালা। এই জন্য তোমার নাম রেখেছো ইয়া হাদিয়ন, হাদি নামের গুণে আর আলেম নামের গুণে এলেম দাও, হেদায়েত দান করে এলেম দিয়ে পরিপূর্ণ করো দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবাউ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবাউ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ জাহিরি বাতিনি গুনাহ, কবিরা সগীরা গুনাহ, শিরকি বিদাতি গুনাহ, হারাম কুফরি গুনাহ, জানা অজানা গুনাহ, প্রকাশ্য লুকিয়ে ছাপায় গুনাহ, আল্লাহ সব রকমের গুনাহ থেকে মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। মেহেরবান মাফ করো আল্লাহ, আল্লাহ যারা হায়াতে বাঁচিয়ে রয়েছে মেয়েরা, ও আল্লাহ তোমার বান্দিরা, আল্লাহ যারা এই সমস্ত অপরাধগুলো করে গো, আল্লাহ তাদেরকেও মাফ করে হেদায়েতের পথে কবুল করো আল্লাহ। দয়া করো, মেহেরবানি করে মাওলা আল্লাহ জাহান্নামী করো না, আল্লাহ বিপদগামী করো না। আয় আল্লাহ গো, আল্লাহ জেনে ভুল না জেনে ভুল আল্লাহ হইতে পারে রে দরদের মাওলা, তোমার নাম না গফুরুর রহিম, তোমার নাম না রহমান রহিম।
ও আল্লাহ, দয়া করে মাফ করো দরদের মাওলা। আল্লাহ, তোমার রাসূল কান্দে দিন রাত, তোমার নবী কান্দে দিন রাত, আমরাও কান্দি তওবা করিয়া নিজের জন্য এবং আয় আল্লাহ আল বুনিয়াদ এবং উম্মত হয়ে উম্মতের জন্য, আমরা সকলের জন্য কাঁদি গো আল্লাহ। তুমি হুয়াল্লাতীফুন খবীর, তুমি অন্তরের খবর জানো রে দরদের মাওলা। আয় আল্লাহ তাআলা, যতদিন বাঁচিয়ে রাখো দুনিয়ায় সবার জন্য কান্দার শক্তি কলবে দান করো মাওলা। দয়া করো, মেহেরবানি করে তোমার নবীর উম্মত হয়ে উম্মতদের জন্য তোমার কাছে বিনয় করার পরিবেশ পরিস্থিতি তৈরি করে দাও আল্লাহ, পরিবেশ তৈরি করে দাও বিভিন্ন জায়গায় মাওলা। তাদেরকে লইয়া দলে দলে বান্দা বান্দি লইয়া তওবা করে তোমার কাছে বিনয় করার পরিবেশ বিভিন্ন জায়গায় তৈরি করে দাও আল্লাহ। মাবুদ, বুঝের অভাবের কারণে তারা এগুলো ভুল করে রে দরদের মাওলা, ক্ষমা করে দে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। বাবারা, তওবা হলো সাবান। সাবান আমরা কিছুক্ষণ লাগালাম, আল্লাহর কাছে চোখ বন্ধ অবস্থায় আল্লাহর কাছে মোরা বিনয় করলাম, কোনো মানুষের কাছে বিনয় করি নাই, আল্লাহর কাছে নিজেদের জন্য সকলের জন্য বিনয় করলাম। আল্লাহ, আমাদের আহাল বুনিয়াদদের মাফ কর, আমাদের পিতামাতাদের মাফ কর, আমাদের বিবি বাচ্চা, আমাদের ভাই বোন, আমাদের এলাকাবাসী, আল্লাহ আমাদের দেশের মানুষগুলোদেরকে মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ দয়া করে মাফ কর মাওলা। ব্যথা ভরা কলব লইয়া কান্দি মোরা, মাফ করো ইয়া গাফুর ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম।